করতে পারবে না, গেলেই ও অ্যারেস্ট হয়ে যাবে। ব্যারিস্টার সুমন কার প্রোপাগান্ডা করে বা কার ছত্রছায়া এই সমস্ত অর্থের বিনিময়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে?
আব্দুস সোবহান গোলাপ, যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য, উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার 500 কোটি টাকার একটি মানহানির মামলা করেছেন, যে তার 500 কোটি টাকার ক্ষতি হয়েছে, এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে। ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যারা, সারা পৃথিবীতে বিখ্যাত যারা, তারা প্রমাণ করে দিয়ে দিছে। প্রথম আলো এটাকে আবার ছাপাইছে, ছাপাইয়ে বলছে যে আপনি নিউ ইয়র্কের মতো জায়গায় নয়টা প্রপার্টি, আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করেছেন।
এবং আমার বিশ্বাস যে কানাডা সুমন আর প্রবেশ করতে পারবে না, গেলেই ও অ্যারেস্ট হয়ে যাবে। ব্যারিস্টার সুমন কার প্রোপাগান্ডা করে বা কার ছত্রছায়া এই সমস্ত অর্থের বিনিময়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে? সরকারি বিধিবিধান ছাড়া কিন্তু কানাডায় কোনো বাড়ি কেনা যায় না, কোনো ক্রয় করা যায় না, এটা কিন্তু সকলে জানে। তার পিছনে অনেক ডোনেট রয়েছে, অনেক ডোনেট, অনেক ব্যক্তি টাকা পয়সা দিয়ে তাকে এই কাজটি করিয়েছে। পরিষ্কার, ওইভাবে অবৈধভাবে টাকা পাচার করার আমার কোনো সুযোগও নাই বা সুযোগ কোনোদিন মনেও করিনি বা কোনো।
আমার কাছে প্রথমেই আশ্চর্য লাগতেছে যে উনিও ছাত্র জীবনে ছাত্রলীগ করছেন, আওয়ামী লীগ করতেছেন এখন। আমি ছাত্রলীগ করছি, যুবলীগ করছি, আওয়ামী লীগও করছি। আমার সবকিছু মিলাইয়া হবে না 50 লাখ টাকার সম্পদ। আর এই ভদ্রলোক এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করার কারণে সম্পদ যে কত আছে তা তো জানি না, তবে ওনার যে মান, এই মানের দাম সামান্য আমি দুই এক কথা বলাতেই, পুরাটা তো এখনো বলিই নাই, অল্প কিছু বলাতেই 500 কোটি টাকার ক্ষতি হয়ে গেছে। তা আল্লাহ মাবুদ জানে যে মোট সম্পদের পরিমাণ যে ওনার কত। এটা আশা করি যে এই 500 কোটি দিয়ে কিছুটা দুদক হয়তো টের পাবেন যে কত টাকার সম্পত্তি ওনার আছে। গেল একটা প্রথম। আর পরেরটা হচ্ছে গিয়ে যে উনি যে একটা ড্রাফটিং করে, আমি ড্রাফটিংটাও সাংবাদিকদের মাধ্যমে পাইছি যে উনি আমার বিরুদ্ধে যে মামলাটি লিখছেন, আমার জীবনে এত বাজে পুয়ার ড্রাফটিং জীবনে দেখি নাই। যে একজন ভালো লোকরে দিয়ে যে দুইটা কথা লিখাবেন, এই সামর্থ্য এই ভদ্রলোকের আছে বলে আমার কাছে মনে হয় না। অথচ উনি এই এত বড় একটা দলের ভালো জায়গায় উনি আছেন, উনি কিভাবে দলটারে সহযোগিতা করতেছেন, এই ড্রাফটিংটা দেখলেই বুঝবেন যে কিভাবে দলটারে উনি সহযোগিতা করতেছেন। তার উপর আবার আমার অ্যাড্রেস ভুল, আমার জীবিত মারে লিখছেন উনি যে আমার মার নাম মৃত, মানে আমার মা নাকি মারা গেছেন। মানে আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষ যখন তার পতনের সময় আসে, তখন যে সে যে বিভিন্ন ধরনের ভুল করে, এটা আমাদের ইসলামেই আছে। মানুষের পাপের ঘর যখন পূর্ণ হয়, তখন কিন্তু যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়, তখন সে ইচ্ছা করে এই আজরাইলের কাছ দিয়ে হাঁটাহাঁটি করে। তো মনে হয়েছে যে আমার এইরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, মানহানির তো প্রশ্নই আসে না। আমি যেসব কথা বলার কারণে আপনি আমাদেরকে বলছেন যে আমি মানহানি করছি আপনার, আমি তো আমার কোনো কথা বলি নাই। ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যারা, সারা পৃথিবীতে বিখ্যাত যারা, তারা প্রমাণ করে দিয়ে দিছে। প্রথম আলো এটাকে আবার ছাপাইছে, ছাপাইয়ে বলছে যে আপনি নিউ ইয়র্কের মতো জায়গায় নয়টা প্রপার্টি, 40 কোটি টাকার প্রপার্টি শুধু নিউ ইয়র্কের মতো জায়গায় নয়টা, আবার বলছি নয়টা প্রপার্টির মালিক আপনি। আমার আশ্চর্য লাগে, উনি মানহানির কথা বলেন, এত কথা বলেন, কিন্তু প্রপার্টি যে উনার, এই ব্যাপারে তো অস্বীকার করেন না, কারণ করার সুযোগ আপনার নাই। কারণ আপনার ওই প্রপার্টির ভিতরে গেলে দেখা যায় যে গুলশানারা বেগম যিনি, উনি আপনার ওয়াইফ। আপনি তো এটা অস্বীকার করেন না যে না, গুলশান আরা কিন্তু আমার ওয়াইফ না, এটা তো আপনার বলেন, আপনার ছেলের নাম, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ আপনি যে কাজটা করেছেন, আমি আবার বলছি, আপনাকে আবার বলছি যে আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করেছেন। মুস্তাক যেভাবে বঙ্গবন্ধুর সাথে বেইমানি করছিল ক্ষমতার জন্য, আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে থেকে আপনি এত সব টাকা যারা দেশের মানুষের ঠকায়, যারা টাকা বানানোর অভিযোগ যাদের বিরুদ্ধে আসে, আমি বলবো আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করছেন। আর বঙ্গবন্ধু সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করতে করতেই বঙ্গবন্ধু তার জীবন দিয়ে গেছে এই দেশের জন্য।
ব্যারিস্টার সুমন সত্য ও ন্যায়ের পথে চলা একজন অসাধারণ মানুষ। বিভিন্ন দুর্নীতি, অসঙ্গতি ও অনিয়মের বিরুদ্ধে এক প্রতিবাদী কণ্ঠস্বর ব্যারিস্টার সাইদুল হক সুমন। ব্যতিক্রমী সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আলোচনায় থাকেন তিনি। ফেসবুক লাইভের মাধ্যমে সামাজিক অবক্ষয়, রাস্তাঘাট জলাবদ্ধতা, অনিয়ম সহ সব ধরনের সমস্যা উদ্ঘাটন, যেসব সমস্যার সমাধানে করণীয় সম্পর্কে আলোচনা করে থাকেন ব্যারিস্টার সুমন। স্বেচ্ছায় আইনি সহায়তা করে খুব অল্প সময়ের ব্যবধানে সাধারণ জনগণের মনে আস্থার জায়গা করে নিয়েছেন এই সমাজকর্মী। তাই সাধারণ মানুষের কাছে মানবতার ফেরিওয়ালা হিসাবে পরিচিত পেতে দেরি হয়নি তার। কিন্তু এই মানবতার ফেরিওয়ালার নামে ৫০০ কোটি টাকার মানহানির মামলা করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনী সম্পাদক আব্দুস সোবহান গোলাপ। সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপ। আর এই মামলাটি সত্য প্রমাণিত হলে ব্যারিস্টার সুমনকে অনেক বছর জেল খাটতে হতে পারে। কি এমন মামলা এবং ৫০০ কোটি টাকা কিভাবে তিনি মানহানির মামলা করলেন, কেন করলেন, তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর এরকম ভাইরাল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি জানা যাক।
বঙ্গবন্ধুর পিছনে প্রতারণা করছিল, বেইমানি করছিল হচ্ছে গিয়ে খন্দকার মুস্তাক। আর আজকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে এই বেইমানিটা করে গেল হচ্ছে গিয়ে এই আব্দুস সোবহান গোলাপ। আব্দুস সোবহান গোলাপ উনি হচ্ছেন গিয়ে এই আমাদের মাননীয় সংসদ সদস্য, মাদারীপুর থেকে উনি কালকিনির সংসদ সদস্য এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রচারণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক। আমি এই আব্দুস সোবহান গোলাপ সাহেবের কথা বলছি। আমি উনার ব্যাপারে সব ঘেটে টেটে যে জিনিসগুলো পাইলাম, বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্ট টিপোর্ট থেকে শুরু করে আমারও ব্যক্তিগত পর্যায়ে একটা রিপোর্ট বের করে দেখলাম যে 42 কোটি টাকার বাড়ি কিনছেন উনি নিউ ইয়র্কে, আমেরিকাতে। তো বাড়িগুলা কিনছেন হচ্ছে গিয়ে উনি যখন এই আওয়ামী লীগে কাজ করা অবস্থায় ছিলেন, এমপি ছিলেন, এই অবস্থায় উনি বাড়ি। আর আজকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে এই বেইমানিটা করে গেল হচ্ছে গিয়ে এই আব্দুস সোবহান গোলাপ। বঙ্গবন্ধু কন্যা যেভাবে সারা দেশটারে যেভাবে কষ্ট করে মেগা প্রজেক্টের মাধ্যমে কাজ করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই গোলাপ সাহেবের মতো লোকজন এরা পুরা কলঙ্ক, মানে কলঙ্ক মেখে দিচ্ছে এই আমাদের উন্নয়নের যা কাজ আছে সবগুলা কাজের উপর। একটা করাপ্টেড লোক কোনোভাবেই বাংলাদেশ আওয়ামী লীগের মতো এরকম ঐতিহ্যবাহী সংগঠনের প্রচার সম্পাদক থাকতেই পারে না। তারে তো প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর আদর্শের, তারে কিন্তু প্রচারের দায়িত্ব দেওয়া হয় নাই যে কিভাবে লুটপাট করে আমেরিকাতে বাড়ি করতে হয়, এই লুটপাটের দায়িত্ব কিন্তু তারে দেওয়া হয় নাই। এবং আমি এই বিচারটা সারা বাংলাদেশের আওয়ামী লীগের যারা তৃণমূল আওয়ামী লীগের লোকজন আছেন, যারা এখনো ঠিকমতো সংসার চালাইতে পারেন না, তাও বঙ্গবন্ধুর আদর্শটারে ধারণ করেন, যারা কোনোদিন নেতা হন নাই তারপরও বঙ্গবন্ধুর আদর্শরে ধারণ করেন, তাদের কাছে বিচার দিচ্ছি। এইরকম একটা লোক কোনোদিন এইরকম একটা ঐতিহ্যবাহী সংগঠনের প্রচার সম্পাদক থাকতে পারে না।
বৃহস্পতিবার ঢাকা মহানগর তৃতীয় যুগ্ম জজ আদালতে করা এই মামলায় তিনি ৫০০ কোটি টাকা ক্ষতিপূরণ আর্জি জানিয়েছেন। যুক্তরাষ্ট্রে গোলাপের বাড়ি নিয়ে দুদককে সুমন অভিযোগ দেওয়ার পর এই মামলা হয়। গত বৃহস্পতিবার গোলাপের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ করেছিলেন সুমন। এরপর সাংবাদিকের সঙ্গে কথাও বলেছেন তিনি। অভিযোগে সুমন বলেছিলেন, আব্দুস সোবহান গোলাপ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এবং অন্যান্য দেশে একাধিক বাড়ি কিনেছেন। তিনি ২০১৮ সালের নির্বাচনী হলফনামায় এ তথ্য গোপন করেছেন। তিনি ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন। এ বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা তো জানতেই পেরেছেন কেন ৫০০ কোটি টাকা মানহানি মামলা করেছেন। আব্দুস সোবহানের দুর্নীতি ফাঁস করার কারণে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে ৫০০ কোটি টাকার মানহানি মামলা করেছেন আব্দুস সোবহান। তো বুঝতেই পারছেন, কেঁচো খুঁড়তে খুঁড়তে সাপ বেরিয়ে এসেছে। আব্দুস সোবহান গোলাপ এটা করার কারণ হলো যে তার অবৈধ সম্পদগুলো যেন না বের করতে পারে ব্যারিস্টার সুমন। কিন্তু সে জানে না ব্যারিস্টার সুমন এইসব ভয় পায় না, এরকম মিথ্যা মামলা ভয় পায় না। আর তিনি ভুলেই গেছেন তিনি একজন ব্যারিস্টার, সত্যকে কেমন উদ্ঘাটন করতে হয় তিনি সেটা জানেন। তো আপনারা তো জানেনই ব্যারিস্টার সুমন কখনো মিথ্যা মামলা দিয়ে আটকে রাখতে পারবে না। তিনি সবসময় মানুষের পাশে ছিলেন, মানুষের পাশে আছেন এবং মানুষের পাশে সবসময় থাকবেন।
আর শুনেন, বাংলাদেশ এখন এমন জায়গায় আছে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে কোনোভাবেই দুর্নীতিবাজদেরকে কন্ট্রোল না করলে বঙ্গবন্ধুর সোনার বাংলা হবে না। আর এই জন্য যত দূর যাইতে হয়, আমি একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে যত দূর যাইতে হয় আমি যাব। আপনাদের এই মামলা আইনিভাবে আমি মোকাবেলা করব এবং আমি পুরাপুরি প্রস্তুত আপনাদের এই মামলা মোকাবেলা করার জন্য। মনে রাখেন, স্বাভাবিকভাবে সাধারণত খুব বেশি পাপের গভীরতা না হইলে আমি সাধারণত হাত দিতে চাই না, কারণ আমি বুঝেই হাত দিছি, জানি আপনাদের বিরুদ্ধে হাত দিলে আমার হাতের অনেক ক্ষতি হবে, আমার কেরিয়ারের ক্ষতি হবে, রাজনীতির ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিবে। এগুলা জেনে বুঝেও সবকিছু ছেড়ে দিয়ে শুধু উপরে আল্লাহ, নিচে বঙ্গবন্ধুর আদর্শ আর জননেত্রী শেখ হাসিনা, এই চিন্তা করে এবং ওভারঅল বুকে বাংলাদেশ ধারণ করে এগিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, সবাই মিলেই এই সোনার বাংলা বানাবো, এই প্রমিস করে আজকের মতো বিদায় নিচ্ছি।